অপু বিশ্বাস, বুবলি, মাহিয়া মাহি, ববি। প্রযোজক এবং পরিচালক বলছেন যে তিনি বুবলিকে বাদ দিয়েছেন এবং বুবলি বলছিলেন তার ভেরিফাইড পেজে যে আসলে এটা তো তিন বছর আগের ছবি, এটাকে বাদ দেওয়া আর না দেওয়ার কি আছে, এবং তার স্বামীকে নিয়ে যদি কেউ বাজে উক্তি করে তাহলে সে কেন ছেড়ে দিবে। সুড়ঙ্গ ছবি যখন রিলিজ হয়েছিল সাকিবের ছবির সঙ্গে, তখন কেন বুবলি কোনো প্রতিবাদ করেনি? ক্ষুণ্ণ হচ্ছে সিনেমার ভাবমূর্তি, সত্যি কি তাই? আমি যে হেডলাইনটি বললাম একটি মেইন স্ট্রিম পত্রিকার হেডলাইন এটি। আসলে মূল ঘটনাটি কি হচ্ছে? আমাদের চলচ্চিত্রের যারা এক সময়ের দাপটে নায়িকা, নামি দামি নায়িকা এবং যাদের অনেকেরই একটি ফ্যান ফলোয়ার রয়েছে, যাদেরকে তারা পছন্দ করেন, কথা বলছি অপু বিশ্বাস, বুবলি, মাহিয়া মাহি, ববি। শুধু এই মেইন স্ট্রিমের পত্রিকাটি নয়, সাম্প্রতিককালে বেশ কয়েকটি মেইন স্ট্রিমের গণমাধ্যম, টেলিভিশন এবং অনলাইন পোর্টালেও এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার একটি ঝড় উঠেছে। তারই পরিপ্রেক্ষিতে যেহেতু আপনারা জানেন আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি এবং অথেন্টিক তথ্য উপাত্ত আপনাদের সামনে হাজির করতে চাই, তারই ধারাবাহিকতায় অনেকের অনুরোধে আজকের ভিডিওটি নির্মাণ করা। সম্প্রতি দেখা গেছে যে প্রযোজক এমডি ইকবাল এবং বুবলির একটি বিষয়, ছবির নাম বিট্রে, বিট্রে থেকে প্রযোজক এবং পরিচালক বলছেন যে তিনি বুবলিকে বাদ দিয়েছেন এবং বুবলি বলছিলেন তার ভেরিফাইড পেজে যে আসলে এটা তো তিন বছর আগের ছবি, এটাকে বাদ দেওয়া আর না দেওয়ার কি আছে, এবং তার স্বামীকে নিয়ে যদি কেউ বাজে উক্তি করে তাহলে সে কেন ছেড়ে দিবে। সেই কথাটিকেই আবার অপু বিশ্বাস তার ভেরিফাইড পেজে, অনেকের তথ্য মতে ভেরিফাইড পেজে সে উদ্ধৃতি দিয়ে বলেছে, যখন আরফান নিশোর সঙ্গে সাকিবের দ্বন্দ্ব হয়েছিল, আরফান নিশোর সুড়ঙ্গ ছবি যখন রিলিজ হয়েছিল সাকিবের ছবির সঙ্গে, তখন কেন বুবলি কোনো প্রতিবাদ করেনি? নাকি আজকে বাহানা খুঁজছেন এই সাকিবকে ব্যবহার করে এই ছবি থেকে তিনি বাদ পড়েছেন সেটিকে ঢাকার জন্য। পাশাপাশি হচ্ছে নায়িকা ববি, ময়ূরাক্ষী ছবিতে সে পরিচালকের গায়ে হাত তুলেছেন এবং চরম বিতর্কিত একটি বিষয় তৈরি করেছেন। সম্প্রতি তিনি একটি প্রেস কনফারেন্সও করেছেন এবং সেখানেও কাদা ছোড়াছুড়ি করছেন। অন্যদিকে চিত্রনায়িকা মাহিয়া মাহি, মাহিয়া মাহিকে নিয়ে জাজের কর্ণধার একটি বক্তব্য দিয়েছিলেন মেইন স্ট্রিমের গণমাধ্যমে। তারই ধারাবাহিকতায় মাহিয়া মাহি প্রতিবাদ স্বরূপ অথবা ব্যাখ্যা স্বরূপ বলেছেন যে তিনি তো সেই ঘরেরই তৈরি, মানে মাহিয়া মাহিকে তো জাজ মাল্টিমিডিয়াই তৈরি করেছেন, তাহলে যারা তৈরি করবেন কাউকে তারা যে কোনো কিছুই তাকে দিতে পারেন, কারণ তাকে তৈরি করা থেকে শুরু করে লালন পালন থেকে শুরু করে তাকে এস্টাবলিশ করার দায়িত্ব কিন্তু সেই প্রতিষ্ঠানটিরই থাকে। সো তৈরি করতে গিয়ে অথবা তার স্ট্যাটাসকে একটি অনন্য উচ্চতায় নিতে গিয়ে যা যা করণীয় সেই প্রতিষ্ঠান তো তাই করবে।
তো মাহিয়া মাহির এই ব্যাখ্যাটিকে উড়িয়েও দেওয়া যায় না, কারণ একটি সন্তানকে কিভাবে তার পিতামাতা এস্টাবলিশ করবেন সে দায় দায়িত্ব তো পিতামাতার থাকে। এখন পিতামাতা যদি বলে তাকে তো আমি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়িয়েছি, তাকে আমি মার্সিডিজ বেঞ্জ দিয়ে পাঠিয়েছি, এটা কোনো নেগেটিভ বিষয় হয় না। এটা আসলে প্রক্ষান্তরে আপনি যখন তাকে অক্সফোর্ডে পড়াবেন এবং মার্সিডিজ দিয়ে পাঠাবেন, এটা তো আপনার দায়িত্ব হয়ে দাঁড়ায়। মাহিয়া মাহি খুব সুকৌশলে তার এই বিষয়টিকে প্রকাশ করেছে। এবার আসছি কেন এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি বা আমি আলোচনা করছি। আলোচনার বিষয়বস্তুটি হচ্ছে, অনেকের মধ্যেই এখন কথা চাউর হচ্ছে যে সাম্প্রতিককালে দেখা গেছে আমাদের অধিকাংশ ছবিতেই ইন্ডিয়ান নায়িকা অথবা বিদেশি নায়িকাদেরকে এনে, এই যে বাইরের নায়িকাগুলোকে এনে ছবি বানানোর একটি প্রবণতা শুরু হয়েছে, যার ফলে আমাদের চলচ্চিত্রে যারা মেইন ফোকাস নায়িকা বা যারা দর্শক জনপ্রিয় নায়িকা বা যাদের ধরেন একটি বহুল চাহিদা সম্পন্ন আছে, আমরা দেখলাম আগন্তুক ছবিতে শাকিব খান নেই বলে অনেক আলোচিত একটি নায়িকা পূজা চেরি, মার্কেটে এবার যে তার ঈদের ছবি এসেছে কোনো আলোচনাই আসেনি। তার মানে ধীরে ধীরে আমাদের এই নায়িকাগুলো হারিয়ে যাবে বলেই এরা কোনো না কোনোভাবে একটি আলোচনায় থাকতে চায়। কখনো অপু বিশ্বাস বুবলি তাদের দ্বন্দ্ব নিয়ে, কখনো মাহিয়া মাহি জাজকে নিয়ে, কখনো আবার ববি ময়ূরাক্ষী ছবির পরিচালকের সাথে তর্ক করে অথবা গায়ে হাত দিয়ে। তার মানে আমাদের চলচ্চিত্রের জন্য আমি মনে করছি, এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত এবং আমার সাথে সাথে অনেক চলচ্চিত্র গবেষকরাও আমার সাথে কথাটি নিয়ে যখন আলোচনা করেছি তারা সহমত পোষণ করেছেন যে একটি অশনি সংকেত অথবা একটি অশনি বার্তা কিন্তু বিরাজমান, যে আমাদের নায়িকাগুলো হারিয়ে যাবার ভয়ে তারা কোনো না কোনোভাবে আলোচনায় থেকে দর্শকদের হৃদয়ে থাকতে চাচ্ছেন। কারণ যখন আপনার কোনো ছবি থাকবে না, আপনি কোনো আলোচনা সমালোচনায় থাকবেন না, প্রকৃতির নিয়ম অনুযায়ী আপনি কিন্তু হারিয়ে যাবেন। তাই তারা কোনো না কোনোভাবেই এই আলোচনায় থেকে তাদের জায়গাটি শক্ত করতে চাচ্ছেন, যা কোনো অপরাধের চোখেই চলচ্চিত্র বিশ্লেষকরা দেখছেন না এবং আমি নিজেও দেখছি না। তাই আমি অনুরোধ করব যারা চলচ্চিত্র প্রযোজনা করছেন, বিনোদন সাংবাদিকতা করছেন এবং আমাদের যারা চলচ্চিত্রের নায়িকারা আছেন, তারা আলোচনায় থাকার জন্য পজিটিভ কিছু বেছে নেন, নেগেটিভ কিছু বেছে নিয়েন না। কারণ আলোচনায় থাকতে হলে অনেক পজিটিভ কাজ করেও আলোচনায় থাকা যায়। আপনারা সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেন, যে কর্মকাণ্ডের সঙ্গে আমাদের বিনোদন সাংবাদিক ভাইরা যুক্ত হয়ে আপনাদের সেই খবরগুলো যদি আমাদের মিডিয়াতে প্রচার করে, তাতেও কিন্তু আপনারা এই সমাজে এগিয়ে থাকবেন। আপনারা এমন এমন কাজের সঙ্গে যুক্ত হন যে কাজের সঙ্গে যুক্ত হলে আপনাদের একটি পজিটিভ ইমেজ বা পজিটিভ ভাইব তৈরি হবে। আমাদের বিনোদন সাংবাদিক ভাইরা আপনাদেরকে সহযোগিতা করবে।